বন্ধুরা, খুশকি এমন এক জিনিস যেটা বৃষ্টি ছাড়াই আমাদের ঘাড়ে ঝরতে পারে। আসসালামু আলাইকুম, আজ একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি। লাস্ট কয়েক মাস যাবৎ আমার মাথায় প্রচণ্ড চুলকানি বা ইচিং হচ্ছিল। এছাড়াও পাশাপাশি খুশকির মতোই দেখতে বড় বড় চাকা হয়ে আমার মাথার স্কাল্প থেকে ডেড সেল উঠতেছিল, বাট কোনো ক্রমে এগুলো বন্ধ হচ্ছিল না। আমি অনেক ধরনের শ্যাম্পু ইউজ করেছিলাম, কোনো কিছুতেই বেনিফিটেড হচ্ছিলাম না। পরে আমি একজন স্কিন স্পেশালিস্টের শরণাপন্ন হই, যিনি আমাকে দেখেই বলল এটা তো সেবোরিক ডার্মাটাইটিস, এটার জন্য আপনাকে 2% কিটোকোনাজল ইউজ করতে হবে। পরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম 2% কিটোকোনাজল এই জিনিসটা কি? উনি আমাকে বলল যে এটা এমন একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যেটা হচ্ছে ম্যালাসেজিয়া নামক এক ধরনের ফাঙ্গাসকে মেরে ফেলে, যেটাই মূলত খুশকির জন্য দায়ী। এছাড়াও উনি আমাকে কি বেনিফিটসগুলো বললেন যে এটা হচ্ছে ক্লিনিক্যালি প্রমাণিত খুশকি নির্মূল করে, স্ক্যাল্পের চুলকানি ও লালভাব কমায়, ফাঙ্গাস ইনফেকশন রোধ করে, চুল পড়া কমাতে সহায়তা করে যদি ফাঙ্গাসের কারণে চুল পড়ে থাকে, চুলকে রাখে পরিষ্কার ও সতেজ। পরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাবো? উনি আমাকে বললো যে এটা শ্যাম্পু আকারে পাওয়া যায়, এটা আপনি কুইক বাজার বিডি থেকে নিতে পারেন, ওরা Nizoral anti dandruff 2% ketoconazole যে শ্যাম্পুটি রয়েছে সেটা নিতে পারেন, কারণ ওরা অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকে। পরে আমি ওনাকে ব্যবহারের নিয়মটা জিজ্ঞেস করলাম, উনি বললো যে একদম ইজি, জাস্ট নর্মাল শ্যাম্পুর মতোই প্রথমে চুলগুলো ভিজিয়ে নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে শ্যাম্পু নিয়ে স্ক্যাল্পে 3 থেকে 5 মিনিট রাখতে হবে, এরপর ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করলেই ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমি লাস্ট 3 সপ্তাহ যাবত ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেলাম। এই জন্য চিন্তা করলাম আমার মতো এই সমস্যা হয়তো আরও অনেকেই সাফার করতেছেন, তো তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন হতে পারে, সেজন্যই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা। এছাড়াও ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাছাড়া আরেকটা বিষয় নিয়ে কথা না বললেই নয়, আসলে গত কয়েকদিন ফেসবুকে আমি ঢুকতেই পারি না, বিশ্বাস করবেন না, ঢুকলেই পিচি পিচি বাচ্চাদের যে পোড়া দেহ বা ভিডিও দেখতে পাই, আসলে নিজেকেই নিজে কন্ট্রোল করতে পারছি না। জানি না উপরওয়ালা তাদের অভিভাবকদের কীভাবে, মাতা পিতাদেরকে কীভাবে ধৈর্য ধরার তৌফিক দান করতেছেন। ইভেন আমি একটু আগে দেখলাম যে এক সন্তানের শোকে এক মা মারা গিয়েছেন। যাই হোক, আল্লাহ সবাইকে, যারা বেঁচে আছেন সবাইকে যাতে সুস্থতা দান করেন এবং যারা গত হয়ে গিয়েছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ স্থানে অধিষ্ঠিত করেন। এনিওয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.